এর আগে আমরা আপনাদেরকে বেশ অনেক রকমেরই biryani recipe বানিয়ে দেখিয়েছি।
তাই আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি egg biryani recipe এই ভিডিওতে শেয়ার করব।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই egg biryani র রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking.
Egg biryani বানানোর জন্য দেখুন আমি কিন্তু সবার প্রথমেই ডিমটা সেদ্ধ করার জন্য গ্যাসের উপরে চাপিয়ে দিলাম। ডিমটা আপনারা পারফেক্টলি সেদ্ধ করার জন্য এখানে প্রায় 1 চামচ মতন লবণ ব্যবহার করবেন। আমি এখানে লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডিমটাকে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা কিন্তু অবশ্যই লবণটা ব্যবহার করবেন, দেখবেন ডিমগুলো কিন্তু পারফেক্টলি সেদ্ধ হবে আর একটাও ডিম কিন্তু ভেঙে যাবে না। ডিমটা সেদ্ধ হয়ে গেলে আমি এখানে ছাড়িয়ে সাইডে রেখে দেব। ততক্ষণ আমি এখানে একটা কড়াই গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই কড়াইয়ে আমি প্রায় 500 গ্রাম মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে প্রায় 500 গ্রাম মতন আলু 1/2 আকারে কেটে নিয়েছিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুটাকে কিন্তু সবার প্রথমেই ফ্রাই করে নেব। আমরা এখানে এই আলুটাকে মোটামুটি প্রায় 60 to 70% মতন কুক করে নেব। দেখুন আমাদের কিন্তু এখানে আলুটা খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। তারপর একটা প্লেটে আমি তুলে নিলাম। সেম তেলেই আমি দেখুন এখানে প্রায় 500 গ্রাম মতন পেঁয়াজ স্লাইস আকারে কেটে নিয়েছিলাম, সেই তেলে এই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তারপর আমি গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে এই পেঁয়াজটাকে একটা বেরেস্তা কিন্তু তৈরি করে নেব। আপনারা যখন বেরেস্তা বানাবেন তখন কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন গ্যাসের স্টিমটা একদমই ফুল রেখে এই বেরেস্তাটা বানানোর। তার কারণ হচ্ছে যদি আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রাখেন কিংবা লো ফ্লেমে রাখেন তাহলে কিন্তু দেখবেন পেঁয়াজের বেরেস্তা কিন্তু একদমই হবে না, আর দেখবেন পেঁয়াজ থেকে কিন্তু জল ছেড়ে দেবে। দেখুন আমাদের কিন্তু এখানে বেরেস্তা পারফেক্টলি তৈরি। তারপর যে ডিমগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই ডিমগুলো লবণ ও হলুদের সঙ্গে মিক্স করে নিয়েছিলাম। তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ডিমগুলোকেও ভেজে নেব। আপনারা এই ডিমগুলো যখন ভাজবেন তখনও কিন্তু গ্যাসের স্টিমটা একদমই হাই রেখে ভাজবেন। দেখবেন ডিমের মধ্যে কিন্তু খুবই জলদি কালার চলে আসবে আর ডিমটা কিন্তু ফ্রাই করা হয়ে যাবে। তারপর আমি দেখুন সেম কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল কমিয়ে রেখে আমি এখানে আরও প্রায় 200 গ্রাম মতন পেঁয়াজ দিয়ে দিলাম।
তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে এই পেঁয়াজটাকে সবার প্রথমে কিন্তু ব্রাউন ফরম্যাটে নিয়ে আসতে হবে। আপনারা অবশ্যই ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেবেন। যখন দেখবেন ভাজা হয়ে এসেছে তখন দেবেন এখানে প্রায় 4 চামচ মতন আদা রসুন বাটা। আমি এখানে বড় চামচের 4 চামচ মতন আদা রসুন বাটা দিয়ে আমি এই মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না এই আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা কষাতে কষাতে আমি এখানে কয়েকটা টমেটো ব্যবহার করব। তাই দেখুন আমি এখানে একটা মতন টমেটো স্লাইস আকারে কেটে নিয়েছিলাম, আপনারা যে কোনো মাপের কেটে নিতে পারেন। তারপর এই মশলার মধ্যে দিয়ে দেবেন। টমেটো দেওয়ার পরে আমাদেরকে এখানে কয়েকটা গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে। সেই গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে প্রায় 1 চামচ মতন হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। আর এখানে ঝালের জন্য 1 চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ও 1 চামচ মতন ধনে গুঁড়ো ব্যবহার করলাম। তারই সঙ্গে আমি এখানে 1 চামচ মতন জিরে গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি কালারের জন্য 1 চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর এখানে স্বাদ অনুসারে লবণ ব্যবহার করলাম। তারপর আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এখানে এই মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষানোর চেষ্টা করেছি, যাতে মশলাটা ভালোভাবে কুক হয় আর তেলটা কিন্তু যাতে ভালোভাবে রিলিজ করে। দেখুন আমাদের কিন্তু এখানে মশলাটা খুব সুন্দরভাবে দেখুন কষানো হয়ে গিয়েছে ও তেলও ছেড়ে দিয়েছে। তারপর আমি ভেজে রাখা আলু দিয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালোভাবে এই আলু ও মশলাটাকে কুক করে নেব। আমি এখানে জল দেওয়ার পর মোটামুটি আলুটাকে 80% মতন কুক করে নেব, যাতে 20% মতন আমাদের স্টিমে কুক হয়ে যায়। দেখুন আমাদের কিন্তু এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি ভেজে রাখা ডিম ও কিছুটা পরিমাণে ঘি উপর থেকে দিয়ে দিলাম। আর আমি এখানে biryani মশলা ব্যবহার করলাম পরিমাণে 1 চামচ মতন। এই biryani মশলা বানানোর ভিডিও আমি আপনাদেরকে আই বাটনে দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন। তারপর আমি উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে দিলেই আপনাদের কিন্তু এখানে biryani র যে মশলার গ্রেভি সেটা কিন্তু পারফেক্টলি তৈরি। তারপর আমরা রাইস সেদ্ধ করব। তাই দেখুন এখানে কিছুটা পরিমাণে জল গরম করার জন্য বসিয়ে দিলাম। সেই জলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দারচিনি ও জায়িত্রী ও কয়েকটা এলাচও আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবঙ্গ ও 1 থেকে 2 চামচ মতন ঘি।
তারপর আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে এই জলটাকে সবার প্রথমে কিন্তু ফুটিয়ে নেব। জলটা যখন দেখবেন ফুটে এসেছে তখন আপনাদেরকে এখানে biryani রাইসটা ব্যবহার করতে হবে। আমি এখানে প্রায় 500 গ্রাম মতন biryani রাইস আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর আগে আমি কিন্তু এই চালটাকে প্রায় 5 থেকে 6 বার মতন ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি এই রাইসটাকে সবার প্রথমে কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নেব প্রায় 80% মতন। আপনারা কিন্তু 100% সেদ্ধ করবেন না, নইলে স্টিম দেওয়ার সময় এটা কিন্তু ওভারকুক হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু এখানে রাইসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা এই রাইসটাকে তুলে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। তারপরেই আমরা আপনাদেরকে একটা মিশ্রণ বানিয়ে দেখাবো। তাই দেখুন 50 মিলি দুধে আমি প্রায় 3 চামচ মতন কেওড়া জল দিয়ে দিলাম আর 3 চামচ মতন গোলাপ জল ব্যবহার করলাম। আর সেন্টের জন্য আমি এখানে কিছুটা পরিমাণে মিঠা আতর দিয়ে দিলাম। তারপর আমি কিছুটা পরিমাণে biryani মশলা দিলাম। এই biryani মশলাটা কিন্তু আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, আপনাদেরকে আই বাটনে দিয়ে দিলাম, অবশ্যই আপনারা দেখে সেম টু সেম বানিয়ে নিতে পারবেন। তারপর দেখুন আমরা লেয়ার করব। তাই সবার প্রথমে লেয়ারে আমি কিছুটা পরিমাণে ঘি ব্রাশ করে দিলাম। আপনারা কিন্তু এই ঘিটা অবশ্যই দিয়ে দেবেন, নইলে কিন্তু তলে লেগে যেতে পারে। তারপর আমরা যে আলুর মশলাটা বানিয়েছিলাম সেই আলুর মশলাটা সবার তলে দিয়ে দিলাম। তারপর সেদ্ধ করে রাখা রাইসটা আমি এখানে ব্যবহার করলাম। রাইসটা দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে কিছুটা পরিমাণে আবারও biryani মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর একটু জাস্ট ঠিক এইরকমভাবে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে চালগুলো ভালোভাবে ছড়িয়ে যায়। তারপর যে দুধের মিক্সচারটা বানিয়েছিলাম সেই দুধের মিক্সচারটা উপর থেকে দিয়ে একে একে আমি ডিমগুলোকে উপরে সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে তলে ডিমগুলো দিইনি, আমি দেখতে ভালো হওয়ার জন্য উপরে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা আমি বেরেস্তাটা এই biryani র উপরে দিয়ে দিচ্ছি। তারপর আমি উপর থেকে কিছুটা পরিমাণে ঘি ব্যবহার করলাম আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপর আমাদের কিন্তু এখানে biryani স্টিম দেওয়ার জন্য পারফেক্টলি তৈরি। সেই জন্য দেখুন আমি এখানে চাটুর উপরে প্রায় 30 মিনিটের জন্য একদমই লো স্টিমে স্টিম করার জন্য দিয়ে দিলাম। ঠিক দেখুন 30 মিনিট পর আমাদের কিন্তু এখানে biryani খুব সুন্দরভাবেই স্টিম হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখুন কেটে দেখাচ্ছি, দেখবেন কতটা সুন্দর একদম ঝরঝরে রাইস কিন্তু আপনাদের এখানে তৈরি হয়ে যাবে।
দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে biryani টা কত সুন্দর ড্রাই ও ঝরঝরে হয়েছে। আমাদের এই egg biryani recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও জানতে অথবা শিখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Spicy Cooking.